সন্ধে পার হয়ে বেলা উপর মুখে পড়ে যাইতেছে গা কই আছিলি হারাটা দিন ধরে ধরে খুঁজে পাইতেছি না বেকলগিরি করবার যাও বেকলগিরি করবার যাও তোমার মতো বেকলরা পোলা নিয়ে যে কি জালার মধ্যে পড়ছি কোনো জায়গার মানুষের খুশাম আকাম টাকাম করে চাইছিস নাকি কথা কস নাকি রে গলাটা মধ্যে টিপ কিন্তু আমি কাম করবার গেছিলাম আমি কি বলতে করবার গেছিলাম কাম করে উল্টে আলাইছ কি কাম করছ কার কাম করছো আমি মেম্বারের কাম করে আইছি আমার আজগা বেশি টেয়া দিছে আজগা বউরে বেশি টেয়া দিব দেখলে খুশি আমার একটা সুবাদ দেখ কলার ঘর দেখ কল কার সামনে কি কো লাগে কিছু বুঝেনা এই তুই কার কামে গেছিলি মেম্বারের কামে গেছিলি এদিকে কি কবি তুই বাইরে তো দুঃখ হয়তো দুঃখ বেগ কলের বেগ কল তোর বেগ কল পাই ওই খালি প্রতিদিনের কামে যাস এ পাঁচশো ডিয়ার কাম ওই মেম্বরে মেম্বর তোর একশো দিয়ার কামে নেই না আয়সিছে তোর বেশি দিছে ওই টাই বেশি আয়স কে

কি হইছে বেহাত আ হাসা স্যার কইনা এই যে অবস্থা মনে আর বেশি কোন বাস্ত না দরদরে যাই দেখান গা কি হইছে তালে বেহাকি মরার আগে মরছে জে বাবা কইতাছস মনে এসে বাথরুম বাইঙ্গে নিচে বসে আয় স্যার আমি কি নজর লেন সত্যি তো বাথরুম বাইঙ্গে বসে আয় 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 এত কই গুন্ডাইতাছস কইতে না যাই আচ্ছা আচ্ছা জামা তাড়াতাড়ি বাইর যাইতাছি

মানে মোর মোর অবস্থা মানে মরা লাগে মরে গেছে গা তাই এক বার জানাবো মরে যাক গা ও মা এ আর মু কাও এ হ্যাঁ তো শু তো দেখ পর জানা গো আমার তো বাইতে কাম কাজ আছে বহুত কাম কাজ ও তো তোরা যদি থিয়ে যায় তুই তো সব আলা আলাবি আমি যাবো না তুই যায় তো শ্বশুর এলা যায় দেখি আইগা

কি শুনিয়ে যায় আচ্ছা কি শুনিয়ে যায় আচ্ছা এড়িয়া মুক্লেস না কই যায় দস মেমশা আমি ওর বাইজ যাইতাছি এলালা ওর বাইজ যাইতাছস হঠাৎ কইরা এই যে আমার আব্বা না করছে আমার রসুরে কাट्टी বাইঙ্গা হইরে গেছে গা কত কইনা যায়

জামাই বলে আইতেছে নতুন জামাই বাজার ঘাট কিছু করা লাগতো না করা তো লাগবো আমি তো মাজা লিয়া উঠতে পারতেছি না তুমি একটা কিছু করো ঘরে তো খাওন আছে মুরগির ডিম আছে ডাইল আছে তাহলে এইগুলি দেই জামাইরে খাওয়াই দিমনে আচ্ছা দেও

আমার ফেট বড়া আমি যাই আমার আব্বা কইছে তাড়াতাড়ি যাইতাম বেশি দেরি হইলে আবার আমার আমার বউ বেশি দেরি হলাম না আব্বার লগে বালা করে আলাপ করে তাড়াতাড়ি যাইতাম না আমার বউয়ের পেট না দেখা এর লেগে বউ তুমি তোমার শ্বশুরের সাথে আলাপ করো আর আমার মা এটা রে ভালো করে ওষুধ পানি কিছু খাওয়ায়ও দেখে শুনে রাখো আচ্ছা খাওয়ায় আমি আচ্ছা আমি কাম করি তাহলে হ্যাঁ আচ্ছা তা আলাপ করো শ্বশুরের সাথে আচ্ছা

জামাইকো এটা ফুদা বেক্কল বেক্কলের ঘরের বেক্কল ও আমার জigay আমি বিয়া করছি কিনা ওরা আমার ভাইটাকে গর্দিসা কি বেক্কলের কাছে মায়ে বিয়া দিছ কি করছো কি বল করছি এই রকম সাথে আমার মাইয়া সারা জীবন কিভাবে কাটাবো এখন আমার মায়ের কপালটাই নষ্ট হইল গো আমার মায়ের কপালটাই নষ্ট হইল বিয়ের আগে তো শুনছি জামাই বাংলাদেশের লন্ডনে তো কি উলট পালাট কথা কও বাংলাদেশে আবার লন্ডন আইলো করতে আরে বাংলাদেশের লন্ডন হয়েছে সিলেট দ্বিতীয় লন্ডন